মেইনলি ছাত্রদের সাথে আমাদের একাত্মতা ঘোষণা করার প্রথম থেকে ছাত্র আন্দোলনের সাথে ছিলাম। আমি নিজে শিক্ষক হিসেবে ছাত্রদের পক্ষে প্রথম থেকেই ছিলাম এবং আপনারা সবাই জানেন যে ফ্যাসিস্ট সরকার কি করে গেছে আমাদের দেশে, টাকা চালান থেকে শুরু করে দুর্নীতি বলেন সব ক্ষেত্রে আসলে আমরা এফেক্টেড। আমি যদি আমাদের ডাক্তার সমাজের কথা বলি, যে আন্দোলনের শুরু থেকে ডাক্তার সমাজে অধিকাংশ কিন্তু চুপ থাকতে হয়েছে, জাস্ট এই ফোন কলের ভয়ে, থ্রেটের ভয়ে, চাকরি যাওয়ার ভয়ে, বদলির ভয়ে। হ্যাঁ, সো ডাক্তার সমাজ আপনারা যদি হয়তোবা তারা হসপিটালে চিকিৎসা দিয়েছে ঠিকই, কিন্তু নির্ভয়ে যে বুক উঁচিয়ে কথা বলবে সে সাহসটা আসলে কারো ছিল না। এবং সমাজের প্রতিটা সেক্টরে একই রকম অবস্থা। সেই জিনিসটা অবসান হয়েছে, আমাদের দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। সেই আসলে সেইটার ইয়া থেকে আসলে আজকে স্টুডেন্টদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য ছাত্ররা কালকে থেকে এখানে অবস্থান নিয়েছেন এবং তাদেরও একটা উদ্দেশ্য ছিল যে 15 আগস্টকে ঘিরে আরেকটি ষড়যন্ত্রের আমরা আভাস পাচ্ছিলাম মানে পার্শ্ববর্তী দেশ থেকে, সেটা রুখে সেটার প্রোটেস্ট এগেনস্টে স্টুডেন্টরা ছিল। তাদের অবস্থানের সাথে থাকার প্রতি আসলে আমাদের সংহতি জানানোর উদ্দেশ্যে আমি আর আমার বাবা দুজন চিকিৎসক হিসেবে এখানে এসেছি আর কি।
আজকে আসছি আমরা এখানে যে সমবেত হয়েছি তার একটাই কারণ, বাংলাদেশে যেরকম দুর্নীতি, অন্যায়, অপরাধ, তারপরে দেশে টাকা বিদেশে চলে যাওয়া, এর হাত থেকে দেশ মুক্তি পেয়েছে, ছাত্র এবং জনতার বিজয় হয়েছে। এজন্যে আমরা সবাই খুশি, সবাই আনন্দিত। আমরা স্রষ্টার কাছে প্রার্থনা করি বাংলাদেশটা যেন অত্যন্ত সুন্দরভাবে, সুষ্ঠুভাবে ন্যায় নীতির আদর্শে পরিচালিত হয় এবং ছাত্ররা যাতে পৃথিবীর একদম সর্ব উচ্চস্তরে তারা তাদের লেখাপড়ার উন্নতি হয় এবং তারা বিশ্ববরেণ্য হতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের মূলত কর্মসূচি হচ্ছে আমরা সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক, মানে হচ্ছে যে প্রতি বিপ্লব গড়ার চেষ্টা করতেছে আওয়ামী লীগ এবং ফ্যাসিজম, আমরা তাদের বিরুদ্ধে প্রতি বিপ্লবকে ঠেকানোর জন্য আমরা ময়দান অবস্থান করছি রেজিস্ট্যান্স উইক নামক কর্মসূচি দিয়ে। এবং আজকে আমাদেরকে এখানে অবস্থান নেওয়ার কারণ হচ্ছে, আপনারা সকলে জানেন এই জায়গাটা একটা ঐতিহাসিক জায়গা। আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং ফ্যাসিজমের দোসররা এই জায়গাটাকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। এই জায়গাটা যেন সেফ থাকে এই কারণে আমরা ছাত্র জনতা এখানে অবস্থান করছি। আমরা লাউড এবং ক্লিয়ারলি বলে দিতে চাই, ফ্যাসিবাদ, আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা তাদের যদি কোনো দোসর এই জায়গা অথবা বাংলাদেশের কোনো জায়গাকে অস্থিতিশীল করার চেষ্টা করে, আমরা সেটাকে শক্ত হাতে প্রতিরোধ করব। আমরা ছাত্র জনতা গত জুলাই মাসের 3 তারিখ থেকে আজ পর্যন্ত মাঠে আছি, যতক্ষণ পর্যন্ত না এদেশ থেকে আওয়ামী লীগ, ফ্যাসিবাদ এবং স্বৈরাচারীর যে দোসররা আছে তারা এই দেশ থেকে বিতাড়িত না হবে, ততদিন পর্যন্ত আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবই।
রেজিস্ট্যান্স উইকের প্রোগ্রাম চলছে, অর্থাৎ আমরা যে এই দীর্ঘ এক মাস ধরে আমাদের যে ছাত্র জনতার আন্দোলন, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশ যে নতুন করে স্বপ্ন দেখতেছে, সেই স্বপ্নগুলোকে যেন কেউ কলুষিত করতে না পারে, কেউ যেন অরাজকতা সৃষ্টি করতে না পারে, এজন্য আমরা আজকে এখানে অবস্থান নিয়েছি। এবং আপনারা জানেন যে আজকে যে জাতীয় শোক দিবস ছিল আগে, সেটা বাতিল করা হয়েছে এবং হচ্ছে সরকারি ছুটিও বাতিল করা হয়েছে। কয়েকজন এসে সকালের দিকে তারা এখানে এসে তাদের কার্যক্রম চালিয়েছে। আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে পাঠিয়ে দিয়েছি যে আজকে সরকারের কোনো অনুমোদন নাই এখানে তাদেরকে এখানে প্রোগ্রাম করার বা আসার। সেক্ষেত্রে তাদেরকে আমরা যথেষ্ট আমরা আমাদের সহনশীলতা দিয়ে তাদেরকে আমরা এখান থেকে বুঝিয়ে পাঠিয়ে দিয়েছি।
আজকে এই 15ই আগস্ট শোক দিবস উপলক্ষে একদল স্বৈরাচার দল যারা অলরেডি দেশ থেকে পালাইছে এবং অনেকে পলানো আছে, তারা পালিয়ে থেকে বা বিভিন্ন দেশে থেকে আমাদের দেশের অরাজকতা সৃষ্টি করতে যাচ্ছে। কিন্তু যতদিন আমরা ছাত্র সমাজ বেঁচে আছি, আমরা আমাদের দেশকে অরাজকতার বা স্বৈরাচারদের হাতে দ্বিতীয়বার তুলে দিব না। আমরা যেমন রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করছি, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা রক্ষা করতে পারবো ইনশাল্লাহ।
আজকে আমরা কর্মসূচি করছি কারণ এদিকে হচ্ছে কালকে অনেকে অনেক জায়গায় শুনতে পারছে কজ ছাত্রলীগ আওয়ামী লীগরা অ্যাটাক করতে পারে, আমরা আমাদের স্বাধীনতা রক্ষার চেষ্টা করতেছি।
আমরা যে এই কষ্ট করে আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়ে রক্ত দিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করেছি, স্বৈরাচার হাঁটিয়েছি। আমরা চাই এই বাংলাদেশে আর কোনো স্বৈরাচার জায়গা করতে পারবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। আমাদের যে আয়নাঘর নামক টর্চার সেল ছিল, এরকম টর্চার সেল বাংলাদেশে আর এই বাংলাদেশের শান্তির মানুষ, ছাত্র জনতা আর দেখতে চায় না। আমরা চাই যে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, কোনো মারামারি থাকবে না, কোনো চাঁদা থাকবে না, ব্যভিচার থাকবে না, মানুষগুলো সুন্দর মতো ব্যবসা করবে, ছাত্ররা তার বৈষম্য থাকবে না, পড়াশোনা করে চাকরি করবে, ঘুষ লাগবে না। আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই, আমরা এমন একটা রাষ্ট্র দেখতে চাই। যদি কেউ হলো এখানে সুবিধা নিতে হয়, তাদেরকেও ছাত্র সমাজ ছাড় দেবে না।